আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহর তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, সামনেই যে টেনিসেট ফ্যাক্টরি, এই জায়গাটায় বিক্রি করা হবে। বর্তমানে এখানে টেনিসের একটি ফ্যাক্টরি তৈরি করা হয়েছে, পেছনে ফাঁকা জায়গা রয়েছে। এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে কামারপাড়া এলাকার মধ্যে অবস্থিত, আর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড এলাকার মধ্যে অবস্থিত। তিরিশ ফিট রাস্তার সঙ্গেই দক্ষিণমুখী স্কোয়ার কর্নার প্লট। এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে সাড়ে আট কাঠা, আর সরজমিনে আছে সাত দশমিক সাত পাঁচ কাঠা। খুবই সুন্দর একটি প্রজেক্ট। আপনারা এই জায়গাটি রাজউকের অনুমোদন নিয়ে নিচের দোকানপাট সহ নয় থেকে দশতলা বাড়ি করতে পারবেন। আবার কেউ চাইলে ফিফটি ফিফটি রেশিওতে এই জমিটা ভালো ডেভেলপার কোম্পানিকে দিতে পারবেন। বর্তমানে সামনের অংশে একটা এমব্রয়ডারি ফ্যাক্টরি এবং পেছনের অংশ খালি রয়েছে। মালিকের ভাষ্য মতে এখান থেকে বর্তমানে পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে। পেছনে যে খালি জায়গা রয়েছে সেখানে রুম করে দিলে আরও পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসবে। তো এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। জায়গাটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিওর শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের দুই নম্বর প্রজেক্ট মার্কেট পজিশনের একটি জায়গা। সামনে দেখতে পাচ্ছেন দুটা দোকান, একটা জুয়েলারিসের দোকান এবং পাশে একটি গার্মেন্টসের দোকান। তো এই প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে এবং উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। তিরিশ ফিট রাস্তার সঙ্গে দক্ষিণমুখী স্কোয়ার প্লট। এখানে জমির পরিমাণ সাড়ে তিন কাঠা। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে নিচের দোকানপাট সহ সাত থেকে আটতলা বাড়ি করতে পারবেন। বর্তমানে সামনের অংশের দুটি দোকান এবং পেছনে একটি ফ্যাক্টরি ভাড়া দেওয়া আছে। মালিকের ভাষ্য মতে এখান থেকে বর্তমানে ভাড়া আসে ষাট থেকে সত্তর হাজার টাকা। আর এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম তিন কোটি পঁচিশ লক্ষ টাকা, অলমোস্ট ফিক্সড। ফাইনালি পছন্দ হলে মালিক কিছুটা কমাতে পারে, আবার নাও পারে। তো এটা পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। খুবই সুন্দর একটা জায়গা। Property seller সর্বদাই নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা নিয়ে কাজ করে। আপনারা নিশ্চিন্তে এই জায়গাগুলো ক্রয় করতে পারেন কোনো রকম দ্বিধা ছাড়াই। তো এখন আপনাদেরকে নিয়ে যাবো আমাদের তালিকায় থাকা তিন নাম্বার প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গে থাকুন। আমাদের তিন নাম্বার প্রজেক্ট সামনে বাউন্ডারি করা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটার অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড কামারপাড়া এলাকার মধ্যে অবস্থিত। একুশ ফিট রাস্তার সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে রয়েছে সাড়ে পাঁচ কাঠা, সরজমিনে আছে চার দশমিক সাত পাঁচ কাঠা, কিছুটা কম বেশি হতে পারে। দক্ষিণমুখী প্লট।
দেখতে পাচ্ছেন আপনার ভেতরের অংশ। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে নিচের দোকানপাট সহ সাত থেকে আটতলা বাড়ি করতে পারবেন। আর মালিকের ভাষ্য মতে এখান থেকে বর্তমানে ভাড়া আসে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। আর বর্তমানে এখানে দুই ডাবল বৈধ গ্যাস সংযোগ আছে। তো এ বাড়িটির মালিকের প্যাকেজ দাম দুই কোটি পঁচাশি লক্ষ টাকা। পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। যেহেতু আপনারা এখানে সরাসরি মালিকই পাবেন, তাই আপনাদের কোনোরকম দ্বিধা হওয়ার কথা না। আপনারা মালিকের সাথে বসে সব কিছুই আলোচনা করতে পারবেন। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আর Property seller এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছে। তাই দেরি না করে অতি দ্রুত আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা ভিডিও শেষের দিকে দেওয়া আছে। তো এবার যাওয়া যাক আমাদের তালিকা থাকা চার নাম্বার প্রজেক্টের কাছে। অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। চলে আসছে চার নাম্বার প্রজেক্টের কাছে। এই যে বিশ ফিট রোড দেখতে পাচ্ছেন, এই রোডের পাশে যে টেনিসের যেই জায়গাটি, এই জায়গাটাই বিক্রি করা হবে। তো এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ড কামারপাড়া এলাকার মধ্যে অবস্থিত এবং উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে। এখানে জায়গার পরিমাণ চার কাঠা, সুন্দর সাইজ, পূর্বমুখী জায়গা। এখানে আপনি রাজউকের অনুমোদন নিয়ে নিচের দোকানপাট সহ সাত থেকে আটতলা বাড়ি করতে পারবেন। বর্তমানে একটি রিক্সার গ্যারেজ ভাড়া দেওয়া আছে। মালিকের ভাষ্য মতে বর্তমানে এখান থেকে ভাড়া আসে পনেরো থেকে বিশ হাজার টাকা, কিন্তু দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে এখানে রুম করে দিলেই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ভাড়া আসবে। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে আর এসব জায়গাতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। উঁচু জায়গা, আপনাদেরকে ভরাট করতে হবে না। এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম দুই কোটি পনেরো লক্ষ টাকা। জায়গাটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নাম্বার সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, খালপাড়, ঢাকা। ডিয়ার ভিউয়ার্স, আজকের চারটি ভিডিও দেখলেন, কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।